আমি না তোমার সাইকেল দেখবো।
উমায়ের রাজি হয়েছে অবশেষে ওর সাইকেল ওর বড় ভাইকে নিয়ে কিনতে। তাই আমরা চলে গেলাম শিয়া মসজিদের কাছে, ওখানে একটা স্পোর্টসের দোকানে। সেখানে ওর মামা, মামানি, ওর দুই ভাই, আমি গেলাম উমায়ের জন্য একটা সাইকেল কিনতে। স্পোর্টসের দোকানে গিয়ে সাইকেল দেখে তো উমায়ের মাথা নষ্ট, কোনটা রেখে আসলে কোনটা কিনবো। ওর বয়স অনুপাতে যেটা পছন্দ হয় সেটা হয়ে যায় ছোট। যেমন এই মোটরসাইকেলটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা উমায়ের হয়তো বেশি দিন না, হয়তো 2 থেকে 3 মাস চালাতে পারবে, তারপর আর ও চালাতে পারবে না, সেজন্য এটা বাদ প্রথমেই। এটা হচ্ছে ওর জন্য পারফেক্ট, এটা রয়্যাল কালার, এটা আর একটা মডেল।
এটা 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 এটা। তাহলে আর কি একদম ইজিলি শিখে যায়।
রয়্যাল ব্লু আমার কখনোই পছন্দ না, তাই এটা শুরুতেই বাদ। তিনটা থেকে আমি চুজ করে ফেলেছি, শুধু কালারটা চেঞ্জ, রেড নেই, আমি অরেঞ্জ কালারটাই পছন্দ করেছি। এই যে ফাইনালি আমরা উমায়ের সাইকেল কিনে ফেলেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে সাইকেল না কিনে যদি একটা মোটর সাইকেল কিনে দিতে পারতাম ওকে, তাহলে আমার কাছে আরো বেশি ভালো লাগতো। মোটর সাইকেলের একটা সমস্যা, ব্যাক সাপোর্ট নেই, আর এই সময় বাচ্চারা সাইকেল চালানো শিখবে, অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই ভাবলাম এটাই বেটার হবে। আর এটাতে ব্যাক সাপোর্ট আছে, আমি জানি ওর ভাই দুজন এটার মধ্যে উঠবে, মোট তিনজন এটা নিয়ে একসাথে খেলতে পারবে। এটাই ওর জন্য ভালো হয়েছে। এই যে সে অলরেডি ছাদে চলেও আসছে।